বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। কয়েকদিন পূর্বে যুক্তরাষ্ট্র থেকে ডক্টর কনক সারোয়ার বাংলাদেশ সচিবালয় বিষয়ে একটি ভিডিও ছেড়েছেন। আমি ভিডিওটি কয়েকবার দেখেছি। আমার কাছে অত্যন্ত বেদনাদায়ক সেই ভিডিওটির বিষয়বস্তু। তদুপরি আমি ডক্টর কনক সারোয়ার ভাইকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। পাশাপাশি যিনি এই ঘটনায় ভিকটিম ডক্টর কামরুন নাহার মঞ্জু, তাকেও ধন্যবাদ জ্ঞাপন করছি যে তিনি যদি তথাকথিত মান মর্যাদা ও সম্মানের তোয়াক্কা করতেন তাহলে তিনি হয়তো অন্যায়ের বিরুদ্ধে সেভাবে সোচ্চার হতে পারতেন না। তার পরিবারকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করি। তাকে সর্বতোভাবে সহযোগিতা না করলে তিনি হয়তো এভাবে এগিয়ে আসতে পারতেন না। যে বিষয়টি নিয়ে আমি আজকে কথা বলবো সেটি হলো যে আমরা কেমন অসভ্য জাতিতে পরিণত হচ্ছি। সচিবালয় হচ্ছে সর্বোচ্চ জায়গা যেখান থেকে দেশ জাতি বিনির্মাণের জন্য অনেক কিছুই আমরা তৈরি করে থাকি, পেয়ে থাকি যারা কর্মরত সেখানে তাদের মাধ্যমে। ডক্টর কামরুন নাহার মঞ্জু উনিশশো পঁচাশি সালের ব্যাচ এবং যিনি অপরাধী, যিনি শ্লীলতা হানির প্রচেষ্টা করেছেন, সম্ভ্রম হানির প্রচেষ্টা করেছেন, এটিএম জাহাঙ্গীর, তিনি উনিশশো বিরাশি সালের ব্যাচ। কিন্তু আশ্চর্য হলাম যে উনিশশো বিরাশি সালের ব্যাচের লোকজন এটিএম জাহাঙ্গীরকে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন, একজন অপরাধীর পক্ষ যেভাবে নিলেন, সেটি কি করে সম্ভব? কিন্তু আসলেই এ ধরনের ঘটনা ঘটেছে। আমরা ডাক্তারদের ক্ষেত্রেও দেখেছি যে একজন অপরাধী ডাক্তার, তার বিচার করা সম্ভব হয় না। অপরদিকে আমরা এটাও দেখি যে চিকিৎসাজনিত কারণে ভুল ভ্রান্তি অনেক সময় হয়ে যায়, অনেক কারণেই হয়। এজন্য সবসময় যে আন্দোলনের মাধ্যমে আমরা তাদের শাস্তি চাইব সেটাও একটু বাড়াবাড়ি হয়ে যায়। তো যাই হোক, আমি যে বিষয়টি বলতে চাচ্ছি যে আগে এক সময় আমরা দেখতাম যে এক গ্রামের মানুষ আরেক গ্রামের মানুষকে আক্রমণ করছে, সেখানে কার ভুল, কোন গ্রামের মানুষের ভুল, সেটা কার ভুল সেটা বিবেচনা করতো না, যে এক গ্রামের মানুষ আরেক গ্রামের মানুষকে আক্রমণ করবে।
এবং আরেক গ্রামের মানুষ দেখা গেল সেটা প্রতিহত করছে, আক্রমণ করছে, এমনটি মানে এক ধরনের অসভ্যতা, আদিমতা, যে কে অন্যায় করলো দেখাশোনা নাই, আমার গ্রামের পক্ষ আমাকে নিতে হবে। আমাদের সচিবালয় কি এমনই যে সেখানে একজন অপরাধীর পক্ষ নিতে হবে মান সম্মান বজায় রাখার জন্য? এটা কোথায় পেল? আমরা মুসলমান হিসেবে কিংবা মানুষ হিসেবে আমরা কি এটা আশা করতে পারি? কিন্তু এমনটিই ঘটেছে। সেই সময়ে আজকে চলমান সরকারের একজন সম্মানিত উপদেষ্টা আলিম আলী ইমাম মজুমদার, তিনি অ্যাডিশনাল সেক্রেটারি হিসেবে কর্মরত ছিলেন। তিনি তাকে আশ্বাস দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত কোনো কাজ করেননি। এখন তার সুযোগ আছে, তিনি তাকে বিচার পাইয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারেন। আশ্চর্যের বিষয়, ডক্টর কামরুন নাহার সেখানে আর কাজ করতে পারেননি এবং সেখানে অভ্যন্তরীণভাবে একটি তদন্ত কমিটিও গঠিত হয়েছিল তরিকুল ইসলাম ও জাহিদুল ইসলামের নেতৃত্বে, এবং সেখানেও এটিএম জাহাঙ্গীর অপরাধী হিসেবে গণ্য হন। এখানে আরও কিছু বিষয় উঠে এসেছে যে দেখুন, তারই এক ভাই এটিএম জাহাঙ্গীরের পক্ষ নিয়ে একটা রাজনৈতিক দলকে ব্যবহার করে হুমকি ধুমকিও দিয়েছেন। কাজেই আমরা বলবো যে এটা যেহেতু অনেক দূর এগিয়ে গিয়েছিল, সেহেতু এই বিচারটি হওয়া অতীব গুরুত্বপূর্ণ। এবার আমি যেটি বলতে চাই সেটি হলো যে ইসলামিক দৃষ্টিকোণ থেকে এ বিষয়ে আমরা কি জানতে পারি। আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসা একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেন, আমি অর্থটি বলছি, হে মুমিনগণ, তোমরা ন্যায়ের উপর সুপ্রতিষ্ঠিত থাকবে আল্লাহর জন্য সাক্ষী রূপে, যদিও তা তোমাদের নিজেদের, তোমাদের পিতামাতার কিংবা আত্মীয় স্বজনের বিরুদ্ধেও হয়, যদি সে বিত্তশালী হয় কিংবা দরিদ্র হয়, কারণ আল্লাহ উভয়েরই ঘনিষ্ঠতর। সুতরাং ন্যায় প্রতিষ্ঠার ক্ষেত্রে তোমরা প্রবৃত্তির অনুসরণ করো না। আর যদি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো কিংবা এড়িয়ে যাও, জেনে রেখো আল্লাহ তোমরা যা করো সে বিষয়ে সম্যক অবহিত।
তাহলে আমরা কি বুঝলাম? যখন আমরা ন্যায় বিচার করতে যাব তখন যদি সেটা আমার নিজের বিরুদ্ধে যায়, পিতামাতার বিরুদ্ধে যায়, আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায়, তবুও আমাকে অটল থাকতে হবে। অথচ আমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে আমরা একজন অপরাধীর বিষয়ে কাজ করছিলাম, যে অপরাধের শাস্তি আমরা চাই, যতটুকু তার অন্যায় হয়েছে তার সেই অনুপাতে শাস্তি হোক। কিন্তু আমাদেরই এক কলিগ, তিনি অত্যন্ত একজন মেধাবী ব্যক্তিত্ব, কিন্তু আমরা দেখলাম যে তিনি এ বিষয়ে কাজ করতে চান না। কেন করতে চান না? যে অপরাধী হচ্ছেন তার ডাইরেক্ট একজন শিক্ষক। তাহলে দেখুন, এই ধরনের কোনো অজুহাত ন্যায় বিচারের ক্ষেত্রে প্রযোজ্য নয়। কেউ হয়তো কোনোদিন আপনাকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছে, আপনার পাশে দাঁড়িয়েছিল বলে তার অপকর্ম আপনি ঢেকে ফেলবেন কিংবা ন্যায় বিচার করার ক্ষেত্রে আপনি তার বিচার হতে দেবেন না, এটি কোনোভাবেই বোধগম্য নয় এবং কোনোভাবেই সঙ্গত নয়। আমি আরেকটি বিষয় বলবো। আমি একটি হাদিস নিয়ে যা যা নিয়ে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেবকে আমি জিজ্ঞেস করেছিলাম যে সেটি হাদিস কিনা। হাদিসটি হচ্ছে আদলু শাআতি খায়রুম মিন ইবাদাতি সাবঈনা সানাতুন, অর্থাৎ এক ঘন্টার ন্যায় বিচার সত্তর বছর ইবাদতের চেয়েও উত্তম। তিনি আমাকে সুন্দর করে ডাকলেন এবং আমি তার নির্ধারিত কক্ষে গেলাম। তিনি বললেন যে দেখেন, এটা তো এখন মোবাইলেই বের করা যায়, আমি আপনাকে মোবাইল থেকেই দেখাচ্ছি। তিনি হাদিসটি বের করলেন এবং বললেন যে আপনি নিঃসন্দেহে এটা বলতে পারেন যে এক ঘন্টার ন্যায় বিচার সত্তর বছর ইবাদতের চেয়ে উত্তম। এটি একটি হাদিস। শুধু তাই নয়, এ বিষয়ে আপনাকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলি, যে তিনি আরেকটি হাদিস বললেন যে যদি কেউ ন্যায় বিচারকে বাধাগ্রস্ত করে, ন্যায় বিচার হতে না দেয় কিংবা অপরাধীর পক্ষ নেই এবং এক ঘন্টা সময় ব্যয় করে, তাহলে তার ষাট বছরের ইবাদত বন্দেগী নষ্ট হয়ে যাবে। তাহলে দেখুন যে একজন মানুষ সত্তর বছরে কত ইবাদত বন্দেগী করতে পারে, কত কোরআন তেলাওয়াত করতে পারেন, কত তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন, কত ধরনের মানুষের কল্যাণ করতে পারেন, আবার ষাট বছরেও কত ধরনের ইবাদত বন্দেগী করতে পারেন। কাজেই আমরা যদি ন্যায় বিচার করার জন্য এক ঘন্টা ব্যয় করি, তাহলে আমাদের কত বড় ইবাদত হয়। আর যদি আমরা একজন অপরাধীর হয়ে যেতে পারে কত সময়ের, আপনারা হয়তো সেটি খেয়াল করলেন। আমি আরেকটু যেটা বলতে চাই সেটি হলো, দেখুন যে আমাদের বাঙালিকে অনেকেই বলে থাকেন যে হুজুগে বাঙালি, কিন্তু দেখুন এই হুজুগের প্রয়োজনও আছে। এই দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যেভাবেই হোক আমরা এই হুজুগ দেখিয়েই সবাই কিন্তু মাঠে নামতে পেরেছি এবং আমরা একটি বড় ধরনের বিজয় পেয়েছি। আমরা এই বিজয়কেই যদি উদযাপন করতে চাই, একটি দীর্ঘমেয়াদী রূপ দিতে চাই, তাহলে দেখুন অন্যায়কারীকে যদি আমরা ছেড়ে দিই, অন্যায়কারীর যদি বিচার না চাই, তাহলে আমরা সভ্য জাতি হিসেবে আমাদেরকে গড়ে তুলতে পারবো না। আমরা চাই যে সচিবালয়ের ঘটনাটি যদি আরও তদন্তের প্রয়োজন হয় হোক, কিন্তু এটি যেন সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিনের ভেতরে যেন বিচার আমরা দেখতে পাই। আমাদের দেশে অভিজ্ঞ আইনজীবী রয়েছেন, আপনারা যদি বিষয়টি নিয়ে এগিয়ে যান, আমার মনে হয় যে একটা নজির স্থাপন হবে। যাদেরকে আমরা সর্বোচ্চ চরিত্রবান হিসেবে দেখতে চাই, আমরা ছোটকাল থেকে পড়ে আসি যে চরিত্র মানব জীবনের মুকুট স্বরূপ, কিন্তু বাস্তব জীবনে গিয়ে দেখি যে যদি কেউ একেবারে ঊর্ধ্ব পর্যায়ে চলে যায় তখন আর মনে হয় চরিত্র লাগে না, এরকম মনে হয়। আপনারা বিগত দিনে দেখেছেন যে একজন নায়িকাকে কেন্দ্র করে কত প্রশাসনের ঊর্ধ্ব পর্যায়ের লোকজন যে জড়িত, তা আমার মনে হয় যে এটা খুঁজে বের করা দরকার ছিল যে আসলে ঊর্ধ্ব পর্যায়ের কোন প্রশাসনিক কর্মকর্তা তার সাথে জড়িত নেই। কারণ কি, আমাদের বিচার ব্যবস্থা সেরকম যেমন ঢিলে ঢালা হয়েছে, তেমনই আমরা এই চরিত্রহীনতাকে আর তেমন অন্যায় অপরাধ মনে করছি না। ফলে বিগত দিনে আমরা দেখেছি যে একটি বড় ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য আরেকটি বড় ঘটনা ঘটানো হচ্ছে। আমরা ভুলে যাই, আমরা সাধারণত কি একটি ঘটনাকে শেষ পর্যন্ত পৌঁছাতে চাই না বলে অনেকেই এই সুযোগগুলো নিয়ে থাকবে। এজন্য আমরা বলতে চাচ্ছি যে এই ঘটনাতে ডক্টর কামরুন নাহার ক্ষতিগ্রস্ত, অথচ আজকেও বহাল তবিয়তে এটিএম জাহাঙ্গীর কর্মরত রয়েছেন। কি আশ্চর্যের বিষয়, তিনি এখন মাথায় টুপি পরেন, তিনি দাড়ি ছেড়েছেন, কত চমৎকার কথা বলছেন, অথচ দেখুন এখনও তিনি কিন্তু হয়তোবা তার আশেপাশে হেরেমখানা বানিয়ে রেখেছেন। কাজেই আমরা আগের সেই রাজরাজাদের ও অবস্থা চাই না। আমরা চাই যে সবাই এই বাংলাদেশে আমাদের সরকারি চাকরি খুবই স্বল্প পরিমাণ বলা যায়, কত লক্ষ লোকেই বা কাজ করে। আমরা আমাদের ট্যাক্সের টাকায় আমাদের কষ্ট করা কষ্ট করে আমরা উপার্জন করি। আমাদের দেখেন রিক্সা চালক, তারপর কৃষক, তাদের স্বাস্থ্য ঠিক নেই, আমাদের শরীর স্বাস্থ্য ঠিক নেই। সেখান থেকে আমরা তাদেরকে এত ধরনের সুযোগ সুবিধা দেওয়ার পর তাদেরকে আমরা সর্বোচ্চ পর্যায়ে চরিত্রহীন মানুষ হিসেবে দেখতে চাই না। এটার বিচার করার জন্য আমাদের বর্তমান সরকার সেইভাবে উদ্যোগ গ্রহণ করবেন। আমরা আশা করি যে এখানে কাজ করার মতো, সার্ভিস দেওয়ার মতো আমাদের অনেক লোক রয়েছে। আমরা চরিত্রহীনদের আমরা যেমন শাস্তি দিতে চাই, তেমনই আমরা এদেশকে গড়ে তোলার জন্য উপযুক্ত ব্যক্তিদের উপযুক্ত জায়গায় স্থাপন করার সুযোগ পাব বলে আমরা মনে করি। আমি সবার প্রতি আরেকটু কথা বলবো যে দেখুন, আমাদের আশেপাশে আমরা ছোট কাজ মনে করি যে না, এটা প্রতিবাদ করে কি হবে, তা নয়। প্রতি আমরা শালীনতা বজায় রেখে একজন অপরাধীকে যেমন আমরা সুযোগ দিব ভালো হওয়ার জন্য, তেমনই একেবারে চরমভাবে আক্রমণাত্মক না হয়ে প্রতিবাদ মুখর হয়ে আমরা তাকে আইনের কাঠগড়ায় নিয়ে যাওয়া, পাশাপাশি তার বিরুদ্ধে যতটুকু করা উচিত ন্যায়সঙ্গত সেইভাবে আমরা যদি অন্যায়ের বিপক্ষে দাঁড়াই, তাহলে সত্যিকার অর্থে আমাদের এই দেশকে পৃথিবীর দশটি দেশের ভিতরে একটি দেশ আমরা করতে পারি। কারণ আপনারা দেখুন যে জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ যদি সপ্তম হয়, তাহলে আমরা কেন বাংলাদেশকে পৃথিবীর দশটি দেশের ভেতরে নিয়ে আসতে পারবো না? আমাদের হাতের সংখ্যা দেখুন না কি পরিমাণ। আমরা যদি চাই তাহলে আমরা পৃথিবীর ভিতরে এক নম্বর জাতিতেও পরিণত হতে পারি। কিন্তু দেখুন, যদি আমরা আমাদের আইন ব্যবস্থাকে ঠিক করতে পারি, আমরা যদি আমাদের মানুষগুলোকে প্রতিবাদ মুখর যদি বানাতে পারি, ধৈর্য সহ্যশীল মানুষ হিসেবে যদি আমরা পরিগণিত হতে পারি, তাহলে এটি খুবই সম্ভব। আজকের মতো এখানেই আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।